আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশে ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে তেলাপিয়ার মাছ দিয়ে বড়ি বেগুনের ঝোল করে দেখাবো। এখানে তেলাপিয়ার মাছ আছে 20 পিস। হলুদ আর লবণের গুঁড়া দিয়ে মাছগুলো আমি মাখিয়ে নেব। মাছগুলাতে আমি হলুদের গুঁড়া লবণ দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরে আমি লেবু আর লবণ দিয়ে 10 মিনিট ভিজিয়ে রেখে পরে আবার আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যে কোনো মাছ লেবু আর লবণ দিয়ে ভালো করে 10 মিনিট যদি ভিজিয়ে রাখেন, তারপরে পরিষ্কার করে ধুয়ে নেন, দেখবেন যে মাছের একটা আষ্টা গন্ধ আছে সেটা চলে যাবে এবং মাছ খেতে অসম্ভব মজা লাগবে। এখানে আমি 1 কেজি মাছ কিনেছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে আমার এই যে এতখানি মাছ হয়েছে। 10 মিনিট পরে আমি কিচেনে চলে এসেছি। আমি দিয়ে দেবো রেগুলার তেল, সয়াবিন তেল। আমি মাছ ভাজার জন্য এখানে প্রায় 100 গ্রাম আমি তেল দিয়ে দেবো। আমি বেশি করে তেল দিয়ে দিলাম। আমি এই তেলে মাছ ভাজবো এবং আমি মাছটা রান্না করে নেব। তেলটা আমি ভালো করে একেবারে আমি তেলটাকে খুব ভালো করে হিট করে নিয়েছি। পরে আমি আবার 50 গ্রাম তেল দিয়েছি। এখানে মোট 150 গ্রাম তেল আছে। এবার আমি এক এক করে মাছগুলো আমি দিয়ে দেবো। দিয়ে মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। এ পাশে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি বড়িগুলা ভেজে নেবো। এটা বাসায় তৈরি করা বড়ি, কুমড়ার বড়ি, এটা কুমড়ার কালাইয়ের বড়ি, এটা বাসায় তৈরি করা বড়ি। আমি বড়িগুলা এপারে ভেজে নেব। আমার মাছগুলা ভাজা হয়ে গেছে। এটা যেহেতু তেলাপিয়ার মাছ, এটাকে খুব কড়া করে ভালো করে ভাজতে হবে। এটা ভাজার পরে এটা নরম হয়ে যায়, সেজন্য এটাকে খুব ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি এক সাইডে রেখে দেব। আমার যেহেতু মাছের পরিমাণ বেশি এবং আমার বড়ি বেগুনের পরিমাণ বেশি, আমি এখানে প্রায় 150 গ্রাম পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি যে তেলে মাছ ভেজেছিলাম আমি সেই তেলে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। বড়িগুলো এভাবে লাল লাল করে ভাজতে হবে। আমি এবার বড়িগুলোকে উঠিয়ে নেব। পেঁয়াজগুলো আমার হালকা ব্রাউন কালার হয়ে গেছে। আমি যেহেতু মাছ ভাজা তেলে দিয়েছি সেজন্য বোঝা যাচ্ছে না। দেখুন, এটা বেরেস্তা করার কোনো প্রয়োজন নাই, যেহেতু আমরা রান্না করব। আমি এবার মশলা দিয়ে দেব। দিয়ে দেব আমি 1.5 চামচ রসুন বাটা, 1.5 চামচ আদা বাটা। আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেজন্য আদা রসুনটা দেওয়ার পরে অবশ্যই 1-2 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। তাহলে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে এবং তরকারিটা খেতে অসম্ভব মজা হবে। আদা রসুনটা আমি ভালো করে 1-2 মিনিট ভেজে নিয়েছি। দেখুন তেলটা উপরে ভেসে চলে এসেছে। অবশ্যই আদা রসুনটা দেওয়ার পরে 1-2 মিনিট ভেজে নেওয়ার চেষ্টা করবেন তেলের ওপর।
আমি দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী, ধনিয়ার গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 1.5 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ। আমার যেহেতু মাছের এবং বেগুন বড়ির পরিমাণ বেশি, সেজন্য আমার মশলার পরিমাণটাও বেশি। আমি এবার অল্প করে পানি দিয়ে দেবো যেন গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। আমি এবার মশলাটাকে ভালো করে 5 থেকে 7 মিনিট কষে নিয়ে ফিরে আসছি। আমি মশলাগুলো ভালো করে 5 থেকে 7 মিনিট কষে নিয়েছি। দেখুন আমার তেলটা ছেড়ে দিয়েছে, উপরে ভেসে চলে এসছে। এবার আমি তরকারিগুলো দিয়ে দেব। আমি এখানে হাফ কেজি বেগুন নিয়েছি। আমি বেগুনগুলাকে এভাবে এ সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে মোটাও করতে পারেন, কিন্তু এর থেকে চিকন করবেন না। আমি এবার বেগুনগুলা দিয়ে দিলাম। আমি এবার ভাজা বড়িগুলা দিয়ে দেব। 10 মিনিট আমি বেগুন বড়িটা কষে নেব। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব 10 মিনিট পরে। দেখুন আমার বেগুন থেকে কত পানি বের হয়েছে, কারণ এটা পানি জাতীয় জিনিস, এটা থেকে অবশ্যই পানি বের হবে। আমি ভালো করে 10 মিনিট আমি বেগুন আর বড়িটাকে রান্না করে নিয়েছি। এবার আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবো। আর পানির কোনো পরিমাণ নাই, এখানে যতখানি পানি লাগবে আমি ততখানি পানি দেব। আমি যেহেতু ঝোল করব, আমি পানির পরিমাণটা অবশ্যই বেশি ব্যবহার করব। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে রান্না করব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 মিনিট আবার রান্না করে নেব। 20 মিনিট পরে আমি ফিরে আসছি। 20 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নেব। আমি দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া 1 চামচ। আমি বাটা জিরা ব্যবহার করিনি, ভাজা জিরার গুঁড়াটা 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে দেবো 7-8টি কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এটাতে ঝাল হবে না, এটা একটা ফ্লেভার সুন্দর করবে। আমি এবার মাছগুলা দিয়ে দেবো। এখানে তেলাপিয়ার মাছ আছে 20 পিস, মাছগুলা দিয়ে দিলাম। আমি যেভাবে রান্না করলাম বেগুন বড়ি তেলাপিয়ার মাছ দিয়ে ঝোল, আপনারা একবার হলো আমার মতো করে রান্না করে খেয়ে দেখুন। এটা একটা অসম্ভব মজার recipe. আমি তেলাপিয়ার মাছ দিয়ে করলাম, আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন, রুই, মিরকা, কাতল, সিলভার কাপ, পাঙ্গাস, যে কোনো মাছ দিয়ে আপনারা করতে পারেন। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে একেবারে রান্না করে ফিরে আসব। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব। হয়ে গেছে আমার বড়ি বেগুন তেলাপিয়ার মাছ দিয়ে ঝোল। আমি এবার গ্যাসটা অফ করে আমি আপনাদেরকে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট পরে আমি পরিবেশন করে দেখাচ্ছি। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নিলাম 10 মিনিট পরে।
হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার recipe টা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিতে যারা লাইক, কমেন্ট, শেয়ার করেছেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো recipe নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।